والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. يا رب صل وسلم. মুআজ্জাজ উলামায়ে কেরাম, মহিলা তথা বানাত মাদ্রাসার কর্তৃপক্ষ, শিক্ষক বা আসাতেজায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট আমাদের সকলের প্রিয় হযরত মাওলানা মনজুর আলম সাহেব, যিনি হযরত মাওলানা আরশাদ মাদানীর দ্বারাই বাংলার আমিরে শরীয়ত মনোনীত হয়েছে। এখানে বাংলা নিপীড়িত মানুষের কণ্ঠস্বর, তার প্রতীক, তার দায়ী দায়িত্বে আছেন আহমদ হাসান ইমরান সাহেব। তাছাড়া বানাতের অনেকে আছেন যাদের সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক এবং পরিচয়। আপনারা ডেকেছেন, আমি নিজেকে ধন্য মনে করছি যে আপনাদের সাথে সময় দিতে পেরেছি। বিধানসভা চলছে এগারোটা থেকে, একটা সেশন বা একটা পর্বে আমি যোগ দিতে পারবো না। দেড়টায় দ্বিতীয় পর্ব যখন হবে, আজকে সংবিধানের উপরে, ওয়াকাফের উপরে আমার বিবৃতি আছে বিধানসভায়, ওই কারণে তাড়াতাড়ি যেতে চাইছি, এটা খারাপ নেবেন না, কারণ বিধানসভার কোনো বক্তব্য রেকর্ড হবে, রাজ্যের বিধায়করা শুনবেন এবং সংবিধান আমাদের কি দিয়েছে, কোথায় ঘাটতি বা খামতি, এটা আমাদের বুঝতে হবে। আপনারা দেখেছেন যে সম্ভলে পুলিশের গুলিতে তিনজন মুসলমান শহীদ হয়েছে। সংবিধান যে কত, পাঁচজন, সংবিধান যে কত দুর্বল, কিছু করতে পারছে না, তাকেই শুধু দেখছে। এই কঠিন সন্ধিক্ষণে সেকুলার ফোর্স, যারা ধর্মনিরপেক্ষ ব্যক্তিত্ব বা মানুষ, তাদের সাথে আমাদের ওঠা বসা করা খুব জরুরি। যাই হোক, ফুল বাগিচায় বা ফুলদানিতে জবা, চামেলি, গোলাপ, রজনীগন্ধা, ছোট ছোট বড় অনেক ফুল থাকে, দেখতে খুব সুন্দর লাগে। কোন একটা ফুলের পাতায় যদি কেউ হাত দেয় তো দেখবেন হাতের দাগ সেই ফুলের আপনার পাপড়িতে লেগে যাবে, এবং লাগার পরে সে ফুলটি কিন্তু ওই স্পর্শ করার আগে যে গরিমা ছিল সেই গরিমা তার থাকবে না। মাদ্রাসা লিল বানাতের সাথে যারা যুক্ত, মনে রাখবেন আমাদের মেয়েরা সেই রকম সুন্দর ফুল। কোনোভাবে যদি বিচ্যুতি ঘটে তো এটা অনেক কঠিন পরিস্থিতি সৃষ্টি করে করবে বা করতে পারে। আপনারা সারা রাজ্যে একশোর উপর, কথা বললে একশো একশো কুড়িটা যত্ন নিয়ে প্রতিষ্ঠান চালাবেন। নিজে নিজেই তার মুহাসাবা বা আয়নাতে চেহারা দেখবেন যে আমি কতখানি করতে পেরেছি। এটা যেন কেউ না মনে করে আমি যেটা করছি শেষ কথা, এটা ভুল হবে। আপনারা পশ্চিমবঙ্গ রাবেতা বোর্ড, মৌলানা মঞ্জুর সাহেব তার সহসভাপতি, পঁচিশ বছর ধরে আমরা একটা জায়গা তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। দারুল দেওবন্দে এই প্রথম ইংরেজি তেইশ চব্বিশ, আরবিতে পঁয়তাল্লিশ ছেচল্লিশ হিজড়িতে দুশো বাংলার ছেলে দেওবন্দে ভর্তি হয়েছে। ইউপির পরে সব থেকে বাংলার ছাত্ররা ভর্তি হয়েছে দেওবন্দে। এটা কোনো যোগ নয়, এর পেছনে পিছনে রাবেতার শিক্ষকদের, পরিচালকদের অক্লান্ত পরিশ্রম কাজ করছে। আপনারা প্রথমত যে মেয়েরা পড়বে তাদের পরিচ্ছন্নতার দিকে লক্ষ্য রাখবেন, তাদের খাওয়া পড়ার দিকে। তৃতীয়, সাধারণত পাঁচজন একটা বেড একটা ঘরে থাকে, চৌকি নেই তাদের, মানে বেড নেই, কটস নেই। আমি করজগ্রাম মাদ্রাসা তার নগণ্য খাদিম, তিন থেকে চারশো চৌকির ব্যবস্থা আমরা করেছি। বারোশো টাকা চৌকিতে লাগে একটা মানে ওই চৌকি তৈরি করতে, পাঁচশো টাকা ছাত্র দিয়েছে, মাদ্রাসা সাতশো টাকা দিয়েছে। আপনারা এখন থেকে ভাববেন মেয়েদেরকে চৌকিতে শোবার বন্দোবস্ত করতে হবে, যেটা স্বাস্থ্য উপযোগী হবে। পাঁচজনের সিট, ছেলে মেয়ে বেশি এসছে, এই পনেরো জন থাক, ওখানে দেখার কেউ নেই, আপনি আছেন, এটা হবে না, ভুল হবে। আপনার ওখান থেকে জীবন গড়ার একটা প্রতিভা, একটা দিক তার অন্তরে এসে যায় যে আমি অমুক মাদ্রাসা হুজুরের মাদ্রাসায় পড়েছি, আমার জীবনের গতি প্রকৃতি উনি ঠিক করে দিয়েছেন।
তাছাড়া মেয়েদের পাকি না পাকির আছে, বোঝাতে হবে ভালো করে। এটা তার জীবনের সঙ্গে যতদিন সে থাকবে সুস্থ অবস্থায়, এটা তার সঙ্গী হয়ে থাকবে। গত বোধহয় উনিশ তারিখে আমি ব্যাঙ্গালোর গিয়েছিলাম পার্সোনাল বোর্ডের মিটিংয়ে। বড় একটা বানাত মাদ্রাসা, চার পাঁচশো মেয়েরা পড়ে। ওই নদওয়াতুল উলামা লখনৌর একজন কৃতি সন্তান করেছেন, সুন্দর পরিপাটি দিয়ে মাদ্রাসা চালাচ্ছেন। আমি এখনো ভিতরে ঢুকিনি আপনাদের। মেয়েরা কিন্তু বুখারী পড়াবে না, কথাটা আমার বুঝবেন, মিশকাত শরীফ পড়াবে না, হেদায়েত পড়াবে না, সে একটা গৃহিণী হবে, একটা স্বামীর স্ত্রী হবে, আল্লাহ দিবে বাচ্চা কাচ্চার মা হবে এবং স্বামীর সাথে জীবন ধারণ করবে। অতএব বই যতবার পড়লো পড়লো, কিন্তু তার জীবনধারার যে প্রশ্ন, সেটাকে আপনি এক দুই তিন চার করে তাকে গিলে খাওয়াতে হবে। মেয়েরা পারে স্বামীর মনের পরিবর্তন ঘটাতে, মেয়েরা পারে তার আব্বার মনের পরিবর্তন ঘটাতে, মেয়েরা পারে তার সন্তানকে আরো শিক্ষায় সুশিক্ষিত করতে, এটা মেয়েরা পারে। ঠিক সেইভাবে করতে হবে। উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত মেধাবী, অত্যন্ত সচেতন এবং দুর্রাস বলে কি বাংলা বলবো তার, মানে কি হবে বলা, দুর্রাস কি দুর্রাস দুর্রাস মানে দূরদর্শী, দূরদর্শী এবং সুদূর প্রসারীর মা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ব্যবসার চুক্তি মা খাদিজাই দিয়েছিলেন। ব্যবসায় তাকে পরখ করার সুযোগ পেয়েছিলেন। তার প্রতিভা, স্বচ্ছ সততা, নেকি মা খাদিজার অন্তরে জায়গা করে নিয়েছিল। বিবাহের প্রস্তাব মা খাদিজাই দিয়েছেন। এটা মেয়েদের গুণ বর্ণনা করছে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ওহী আসলো, সে ওহী আসার কারণে আলেমরা সব জানেন, নবীজি বিচলিত হয়ে গেলেন। মা আয়েশা মা খাদিজাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমার মনটা খুব ভারাক্রান্ত, আমাকে চাদর দিয়ে কম্বল দিয়ে একটু শুয়ে দাও, ঢেকে দাও। মা খাদিজা তার পাশে বসে বললেন, কি হয়েছে, এত বিচলিত কেন? লক্ষ্য করুন, স্বামী প্রতি মেয়েদের যে দায় দায়িত্ব মা খাদিজা শিক্ষা দিয়ে গেছে। নবী যে নবী, খাদিজা নবী নয়, কিন্তু তিনি পরখ করতে পেরেছেন। আল্লাহ তার অন্তরে ইলহাম করে দিয়েছেন। এত নেক চরিত্রের মা। শুনলেন যে ওহী নাজিল হয়েছে, তখন বললেন, আল্লাহ আপনার সাথে খারাপ ব্যবহার বা অন্য কিছু করবেন না, আপনি এত কাজ করেছেন, কি কাজ? সেবামূলক কাজ। অনাথ, নিরাশ্রয়, দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছেন, ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্য করেছেন, এটা আপনার গুণগত মান। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে অন্য কোনো ব্যবহার করবেন না। দয়ার নবীর মনে যে ভার অবস্থাটা ছিল, মা খাদিজার কথায় অন্তরটা তার ব্যথা না থেকে প্রফুল্ল এবং প্রসন্নতা অনুভব করলেন। এই মায়েদের গুণ ওই মেয়েরা যারা পড়ছে তাদেরকে এক দুই করে গুলে খাওয়াতে হবে, এটা মেয়েদের গুণ। তারপরে হযরত সাইয়্যিদানা খাদিজাতুল কুবরা প্রথম মহিলা যিনি ঈমান আনলেন। সিদ্দিক আকবর তো আনলেন পুরুষ হিসাবে। এরপরে বললেন, চলুন আমার এক চাচা, নাম তার নওফাল, চোখ অন্ধ হয়ে গেছে, তিনি ইহুদির রাহিব আলেম, তার কাছে যায়। এই যে মা খাদিজার মানে নির্দেশাবলী, তার যে পথ মানে পথ প্রদর্শন, এটা কত গুণ ভাবতে পারছেন? নওফলকে বললেন এই ঘটনা। নওফল বললেন, এ তো শেষ নবী, আমার চোখ চলে গেছে, আমি যদি সুস্থ থাকতাম তাহলে ওর পাশে দাঁড়াতাম, কিন্তু আমি বেশি দিন বাঁচবো না, একে যত্নে রাখবে, ওদের সমাজের লোক ওকে মারবে, খুন করবে। তো মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার যে গুণগত মান, আমি জানি না, সিলেবাস তৈরি করতে হবে, রাবিয়া বাসরের সিলেবাস তৈরি করতে হবে। দশটি বড় বড় গুণবতী মায়েদের মেয়েরা শিখবে, তার অন্তরটা তৈরি হবে। এইরকম মা, এইরকম মহিলা আমাদেরকে হতে হবে। সৈয়দানা হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা অল্প বয়সে ন বছরে তার বিয়ে হয়েছে, আঠারো বছরে তিনি বিধবা হয়েছেন, ছাপান্ন বছর পর্যন্ত দুনিয়ায় বেঁচে ছিলেন। তার পাণ্ডিত্য, তার ইলম, তার গুণগত মান, হাদিস শরীফের উপরে তার কৃতিত্ব, ফারাইজের উপরে তার কৃতিত্ব, এটা ভোলার নয়। এক লক্ষর কম বেশি হাদিস শরীফ তার কণ্ঠস্থ ছিল। সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গত হওয়ার পরে জিজ্ঞাসা করেছেন, আমি আমরা নবীজির সিরাত জানতে চাই। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বলেছেন, আপনারা কি পবিত্র কোরআন কারীম পড়েননি? সাহাবারা বলছেন পড়েছি। মা আয়েশা বলছেন, কানা খুলুকুল কোরআন, নবীজিকে দেখবেন শুনবেন তো কোরআন পড়ুন। আমাদের মায়েদের মনে কোরআনে কারীমের সেই শিক্ষা থাকতে হবে। এইরকম বহু গুণ। মা আয়েশা বলতেন, আমার ঘরে একটা তিনকা, বাংলায় বলে কুটো, একটা কুটো পড়ে থাকতো না। এই শিক্ষা ওই মাদ্রাসার মেয়েদের দিতে হবে যে তোমরা তোমাদের ঘরে একটা তিনকা বা একটা কোনো ধরনের টুকরো কাগজ বা আর কিছু আবর্জনা রাখবে না। আবর্জনা মুক্ত পরিবেশ মা আয়েশা শিক্ষা দিয়েছে। তারপরে মা আয়েশা বলেছেন, আমি যত বাড়ির কাজ করি আমার দয়ার নবী তার থেকে বেশি কাজ করে।
সুবহানাল্লাহ।
এখানে সব আলেমরা বসে আছেন, বুকে হাত দিয়ে বলতে পারবেন গিন্নির সাথে কাজ করে?
লজ্জা করে।
কিসের আলেম মশাই? মন বলে না নামাজ পড়ার শুধু ফরজ সুন্নত, জি বক্তৃতা করাটা। আপনার বাড়িতে আপনি কত জনপ্রিয় আপনার গিন্নি থার্মোমিটার দিয়ে বলে দেবে। জি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন কটূক্তি করেননি, গাল মন্দ করেননি। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন যে আমার দয়ার নবী যে কাজ করেন আমার থেকে বেশি। আমি বলছি কেন, হাদিস কোরআন যা পড়াচ্ছেন পড়াবেন, কিন্তু এদের ভবিষ্যৎটার দিকে লক্ষ্য করে এমন শিক্ষা দিতে হবে যে তিন বছর পাঁচ বছরে একটা জীবনের গতি প্রকৃতি সে লাইনটা পেয়ে যায়। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা জোহরের পরে নবীজিকে খানা খাওয়াতেন। এসব প্রসঙ্গ আপনাদের বলছি কিতাবই বাদ দিয়ে, কিতাব তো আছেই, পড়বে বিয়ে হয়ে যাবে কিতাব ভুলে যাবে, কিন্তু যেগুলো তার সাথে থাকবে আমি সেই দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। একদিন দুপুরের পরে খাবার খেতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে দেরি হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায়, মানে এটা মদিনা তাইয়্যিবায়, এইরকম ভাবে দরজা ভেড়ানো থাকতো, লাগানো থাকতো। দেরি হচ্ছে, মা আয়েশা খুব বিচলিত, আমার দয়ার নবী আজকে আসছেন না কেন? মেঝেতে বসে খানা রান্না করছেন।
অনেক দেরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে ঢুকেছেন। মা আয়েশা উনুনে খানা রান্না করছেন। এই অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ঢুকে ওই দরজাটা ভিড়াতে ভুলে গেছে। বুঝতে পারছেন না পারছেন না? ভুলে গেছে। এবং সপাটে মা আয়েশার কোলে মাথা দিয়ে মেঝেতে শুয়ে পড়েছে। স্বামী স্ত্রীর মেলবন্ধন, স্ত্রীর প্রতি ভালোবাসার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাহিনী নয়, কিতাবে সিরাতে পড়বেন পাবেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা লক্ষ্য করলেন দরজাটা আজকে ভিড়াতে পারেননি, ঘুমিয়ে গেছে। খোদার কুদরত, ওই খোলা দরজা দিয়ে একটি ছাগল ঢুকেছে ঘরে। সেই ছাগল এসে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা গরম রুটি দয়া নবীকে খাওয়াবেন, সালন টালন তৈরি, সে গরম সেকা রুটি ওই ছাগলটা এসে মুখ দিয়ে আপনার ধরে নিয়েছে, ধরে তুলে ফেলেছে। এবার খেতে খেতে চলে যাবে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি তাকে ধরতে পারতাম, কিন্তু আমার দয়াল নবীর ঘুম ভেঙে যাবে, আমার মনের কষ্টটা আমি মনে রেখে আবার রান্না করতে লাগলাম। কিছুক্ষণ পরে দয়াল নবীর ঘুমটা ভাঙল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বললেন, আয়েশা তুই বিচলিত কেন, কি হয়েছে? এই ঘটনাটা ঘটেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি বিষয় বললেন যেটা গৃহ জীবনে আমাদের প্রয়োজন। বললেন, যা ঘটে গেছে গেছে, মা মাজা ওই ঘটে গেছে বলেই তুমি হাউতাশ করে একেবারে জঞ্জাল তৈরি করবে, ও মন তৈরি করো না। মোকাদ্দার যেটা ছিল ওটাই। এরপরে বললেন, যার বাড়ির ছাগল তাকে তুমি ভৎসনা করো না, ওখানে যেও না। তিন নম্বর বললেন, কারোর প্রতি জুলুম করো না। গৃহজীবনের এই শিক্ষা বানাতকে আমি বলবো বসে বসে গবেষণা করো। তিনজন পাঁচজন আলেম ভাবুন, মেয়েদেরকে কি কি শিক্ষা দেব, এই শিক্ষা তার সঙ্গে উপযোগী হবে। আমি অনুরোধ জানাবো, স্বাস্থ্য পরিষেবার জন্য আমার দপ্তরের কর্মীরা আমাকে বলেছেন, শিখেছি, তিনটি বিষয় হলো স্বাস্থ্যের জন্য জরুরি। চোখের এই পাতা এইভাবে টেনে দেখবেন যে লাল ভাব আছে কিনা, বুঝবেন শরীরে রক্ত আছে। মেয়েরা চেক করবে, শিক্ষিকারা করবেন, তবে তো বুঝবেন যে মেয়েটার শরীর ভালো না খারাপ।
হাতে, ডান হাতে, বাম হাতে কোনো জায়গায় এইভাবে চুলকিয়ে দেখবেন সাদা ভাব এসেছে কিনা, যদি আসে বোঝা যাবে মেয়েটা অসুস্থ। তিন নম্বর হলো এই যে নাক, এই এই যে নখ, নাখুন, এটা টিপে দেখবেন এতে রক্ত আছে কিনা, এটা স্বাস্থ্যের জন্য। এই সমস্ত বিষয়গুলো আমি মৌলানা আবুল হাসান, আমার খুব প্রিয় ভাই বলবো না ছেলে বলবো, আমার বন্ধু বলবো, আমাদের উপযোগী। শর্ট কোর্সের এই হোমিওপ্যাথিক ঔষধ পাওয়া যায়, বারোটা ঔষধ হলে মোটামুটি চলে যাবে। এই ধরনের ডাক্তারের সাথে কথা বলে একটা কোর্স তৈরি করুন, মেয়েদেরকে শেখান যে এই ঔষধগুলো তোমাদের নিতে হবে, ট্রিটমেন্ট তুমি করতে পারবে। ইসলাম ধর্মের মধ্যে শিক্ষার সাথে মানব জাতির জন্য কল্যাণ কল্যাণের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমি আপনাদের সামনে হাদিস কোরআনে কারিমের আয়াত পড়েছি, দ্বীনে ইলম এবং দুনিয়াবি ইলম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবীজিকে, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জ্ঞানী আর যারা মূর্খ দুটো বরাবর হতে পারে না। আপনারা প্রশংসাযোগ্য, নারী শিক্ষার প্রতি নজর দিয়েছেন।